তো বন্ধুরা চলুন আমরা শুরু করি। তো আমরা যে বিষয়টা আপনাদেরকে প্রথমে অ্যালাউন্স করতেছি সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি আপনার কৃষিকাজকে সহজ করতে পারবেন। আচ্ছা, এখানে আমি তার আগে যদি একটু দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখুন কিভাবে এখানে ভিটগুলো দেওয়া হয়েছে বা বেডগুলো তৈরি করা হয়েছে। এটা কিন্তু এই জমির একটা অংশ, খেয়াল করে দেখেন, এই জমির একটা অংশ এখানে আগে বিক্রি করা হয়েছে। আচ্ছা, আপনারা এইভাবে বেড তৈরি করবেন যেন পানি নিষ্কাশনের অথবা সেচ দেওয়ার সুবিধা হয়। পাশাপাশি এটা যেহেতু পঁয়ত্রিশ দিনের ফসল, এটার রোগ বালাই পরিচর্যা খুবই সহজ এবং তারপরও কমন যে দুই একটা রোগ এবং পোকার আক্রমণ হয় সেগুলো আমরা আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। বিশেষ করে পুঁইশাকে এখানে খেয়াল করে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা, এখানে একটা লাল স্পট দেখা যায়, এটাকে বলা হয় রেড রাস্ট। এটা একটা পুঁইশাকের কমন একটা রোগ, কিন্তু এটার ট্রিটমেন্ট আছে, এটা ঠিক হয়ে যায়। পাশাপাশি আর একটা সমস্যা আছে, আমরা আগে সমস্যাটা নিয়ে একটু কথা বলতেছি। অনেকে লং টাইম ভিডিও দেখতে চায় না, হয়তো বা বিরক্ত হয়ে যায় যে আসলে ভিডিওতে কিছুই নেই। আমরা এখানে চেষ্টা করব একটা তথ্যবহুল ভিডিও দেওয়ার জন্য যেটা আপনাদের কাজে লাগে। দেখেন, ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য প্ল্যাটফর্মে শত শত ভিডিও আছে, কিন্তু কত কতটা ইনফরমেটিভ হয় সেটা আমরাও জানি, আমরাও দেখেছি। কৃষকরা অযথা সময় নষ্ট করে সেই ভিডিওগুলো দেখে, কিন্তু দিন শেষে দেখা যায় যে পারে না, ওইভাবে কাঙ্ক্ষিত রেজাল্টটা পায় না। এর কারণ হচ্ছে মিস ইনফরমেশন। তো আমরা যতটুকু যা দেওয়ার চেষ্টা করি, একটা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেন কৃষক সেটা থেকে লাভবান হয়, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষকের পাশে থাকা। এখানে খেয়াল করে দেখেন, আমি যে রোগটার কথা বলেছিলাম, এই যে গাছটাতে দেখেন, এটাকে রেড রাস্ট বলা হয়। এটা হচ্ছে একটা ছত্রাকজনিত সমস্যা। এটার জন্য কি করণীয়, এটাতে কি মেডিসিন ব্যবহার করবেন, আমরা সেই বিষয়ে কথা বলবো। এর পাশাপাশি আর একটা কমন সমস্যা হচ্ছে যে পাতা খাওয়া। পাতা খাওয়া মানে এটা একটা পোকার আক্রমণ। আপনি এই জন্য কি ব্যবহার করবেন আমরা সেটাও ডিটেলস কথা বলবো। তো এখানে যেটা জিনিস বলার চেষ্টা করব আমরা, আপনারা দেখুন, সেটা হচ্ছে যে পঁয়ত্রিশ দিনে কি আসলে এই ফসলটা তোলা যায়, আমরা সেই বিষয়টা মানে সরাসরি কৃষকের মুখে শুনবো এবং কতটুকু বীজ লাগে, আসলে এই শাকটা কি সারা বছর চাষ করা যায় কি না, এবং এটা আগাছা দমন ব্যবস্থাপনা কি, পাশাপাশি বাজার দরটাও আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা এখন খেয়াল করে দেখুন, পাশেই এই জমির পাশে আর একটা প্লট, মানে এটা দুটো প্লট করা হয়েছে। এই প্লটে দেখেন অলরেডি সেকেন্ড স্টেজে এই পুঁইশাকে চলতেছে। এই দেখেন, দেখতে পাচ্তেছেন আশা করি।
হ্যাঁ, আমাদের কৃষক ভাই এখানে কাজও করতেছেন, আমরা তার সাথেও কথা বলবো ডিটেলস। আচ্ছা, এখানে দেখেন উনি যে বেডগুলো তৈরি করেছেন, সুন্দর করে তৈরি করেছেন। পাশাপাশি এখানে দেখেন উনি নিড়ানি দিয়েছেন, কোনো প্রকার আগাছা নেই। এটার কতদিন বয়স হইতে পারে কমেন্টে জানাতে পারেন। পাশাপাশি আমরা তো অবশ্যই বলবো। এবং উনি কিন্তু এখানে মিক্সড করে কিছু ডাটা দিয়েছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন তো, ডাটা দেখা যায়। হ্যাঁ, এবং এখানে কিন্তু দেখেন কোনো প্রকার রোগ নেই, কোনো পোকা নেই। তো এইভাবে কিন্তু আপনি যদি কম খরচে লজিস্টিক ঝামেলা ছাড়া পঁয়ত্রিশ দিন বা তিরিশ দিন অন্তর অন্তর যদি হারভেস্ট করতে পারেন, আপনি খেয়াল করে দেখুন, তাহলে বারো মাসে আপনি কমপক্ষে ন্যূনতম দশটি ফসল ঘরে তুলতে পারবেন। আর দশ বার ফসল ঘরে তোলা মানে কি, আপনার জমির সর্বোচ্চ ইউটিলাইজ হওয়া, মানে আপনার জমি কখনো আর বসে থাকবে না। পাশাপাশি প্রতি মাসে চাকরিজীবীদের মতো একটা ভালো মানে অ্যামাউন্ট আপনার পকেটে ঢুকবে। আমরা তো কৃষিকাজ করি দায়সারাভাবে, টেকনিক্যালি করি না, স্মার্টলি করি না। এখানে কিন্তু কৃষক দেখেন কত স্মার্টলি করছে, কোনো প্রকার আগাছা নেই, কোনো প্রকার পোকামাকড় নেই, রোগবালাই নেই। দেখুন তো চলুন আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি, উনি আমাদেরকে বিস্তারিত বলবে। আপনারা সাথেই থাকুন যে আসলে আমাদের কথা কতটুকু সত্য হয় আর সরাসরি কৃষক কি বলে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
আচ্ছা ভাই, জমি তো আপনার,
জি স্যার।
তো পুঁইশাক তো চাষ করছেন, কতদিন থেকে পুঁইশাক চাষ করেন?
পুঁইশাক চাষ করি আজকে প্রায় আমি গৃহস্থী করি প্রায় সতেরো আঠারো বছর। এই হ্যাঁ, পুঁইশাক চাষ করি আজকে মনে হয় দশ বারো বছর ধরে।
সতেরো আঠারো বছর থেকে না? দশ বারো বছর থেকে শাক চাষের সাথে আছেন।
জি হ্যাঁ, শাক চাষ আছি।
আচ্ছা, বাজারে তো অনেক শাক পাওয়া যায়, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে আপনার ডাঁটা শাক আছে, শাক অনেক আছে।
জি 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 অনেক আছে।
তার মধ্যে পুঁইশাক কেন? এই এই পুঁইশাক কেন?
পুঁইশাকে লাভবান একটু বেশি হওয়া যায়।
মানে পুঁইশাকে লাভটা বেশি।
জি
আচ্ছা, আমরা এই জিনিসটাই আজকে একটু আমাদের কৃষকদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমাদের এই ভিডিওগুলা India থেকে এবং Bangladesh থেকে অসংখ্য মানুষ দেখে। তো আমি চাচ্ছি যে আপনি একটু সঠিক তথ্য দিবেন যেন কৃষক লাভবান হয়। আপনি কি এখন এখানে ঘাস নিড়াচ্ছেন?
জি।
আচ্ছা, এটাই যদি একটু শুরু করি, আপনি কি ঘাসের ওষুধ ব্যবহার করছেন না?
ঘাসের ওষুধ যেমন আমরা বাইনানের একদিন পরে ঘাসের ওষুধ দিই
আচ্ছা, হুম, আচ্ছা
যাতে ঘাস না ওঠে। যেমন এই ওষুধটা শুধু পুঁই শাকে দেওয়া যায়, লাল শাকে দেওয়া যায় না, পালং শাকও দেওয়া যায় না, দিলে ফসলের ক্ষতি হয়ে যায়।
আচ্ছা দর্শক, উনি যেটা বলতেছেন আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে পুঁইশাকের স্পেশালি একটা ঘাসের ওষুধ আছে, যেটা বীজ দিয়ে, মানে আজকে বীজ বপন করবেন, বপন করার সাথে সাথে সেই দিনেই এই ঘাসের চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘাসের ওষুধটা ব্যবহার করলে আপনার ঘাস উঠবে না।
চব্বিশ ঘন্টা পরে।
সেটাও কি নির্বাচিত কিছু ঘাস, সব ঘাস না।
হুম,
এই যে ভাইয়ের হাতে যে ঘাসগুলো দেখতেছেন সব ঘাস উঠবে না, কারণ সিলেক্টেড, এটা এই আগাছানাশকটা হচ্ছে সিলেক্টেড।
এইটা উঠবে, যে শাকটা মানুষে খাইতে পারে এইটা উঠবে, আর অন্যটি খুব কম উঠবে।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনার ফসলের ক্ষতি হবে না, পাশাপাশি যেগুলো অবাঞ্ছিত আগাছা সেগুলো নষ্ট হবে।
হুম, হ্যাঁ
আমরা তাহলে একটা পয়েন্ট পার করলাম। এখন আমরা যে জিনিসটা জানতে চাবো সেটা হচ্ছে যে এই পুঁইশাকে আপনার সারা বছর চাষ করা যায়?
জি, পুঁই শাক সারা বছর চাষ করা যায়, তবে শীতকালে একটু সময় বেশি নেয়, আর বর্ষা সিজনে খুব দ্রুত হয়ে যায়।
হুম হ্যাঁ। আচ্ছা, শীতকালে কতদিন লাগে বস?
শীতকালেও পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিন লেগে যায়,
আচ্ছা, আর গরমকালে?
গরমকালে লাগে বত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন, এরপরে যায় না।
আচ্ছা, আমরা যে ওই জমিটা দেখলাম প্রথম প্লটটা, ওটাও আপনার?
জি, ওটাও আমার, ওটা পঁয়ত্রিশ দিন হবে।
ওটা কতদিন বয়স চলতেছে? পঁয়ত্রিশ দিন, মানে বিক্রি করে ফেলছেন অর্ধেক।
আজকে হ্যাঁ আজকে পাঁচ দিন ধরে উঠাইতে আছি, মানে তিরিশ দিনের বয়সেতে শুরু করেছি।
হুম দর্শক, এখানে মূল যে টু the point সেটা হচ্ছে যে তিরিশ দিন থেকে বিক্রি শুরু হয়েছে, আজকে পাঁচ দিন চলতেছে, উনি অর্ধেকটা বিক্রি করে ফেলছে, পাশাপাশি এই নতুন প্লটটার পরিচর্যা করতেছে। আমরা অলরেডি একটা ইমপ্রুভমেন্ট দেখাতে পারছি যে এটা পঁয়ত্রিশ দিনে হয়, তিরিশ দিনে হয় নাকি?
জি,
আচ্ছা, এখানে একটা উনি ইম্পর্টেন্ট কথা বলেছে, পুঁইশাক সারা বছর হলেও শীতকালে পঞ্চান্ন দিন লাগে, মানে দুই মাস প্রায়, আর গরমকালে পঁচিশ থেকে তিরিশ দিন।
গরমকালে এক মাস হুম তিরিশ দিনের লাগে শুরু।
হ্যাঁ, তিরিশ দিনে বাজারজাত শুরু। আচ্ছা, এখন এটার কি কোনো নির্দিষ্ট জাত আছে যে জাতটা ভালো?
তবে আমি এই পর্যন্ত যতটি করছি দেখছি আমি আল্লাহ দিলে সবটি আমার ভালো হয়েছে।
সবগুলো একটা দুই একটা জাতের নাম বললে অন্তত যারা লাগায় তারা একটু, এটা কি মোটা ডোগা বলে?
হ্যাঁ হ্যাঁ, মোটা টোকা সব রীতি লেয়া, সব প্যাকেটে দিয়ে মোটা টোকা লেয়া, তা তার মধ্যে আমরা ইউনিটেরটাই বেশি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইউনাইটেড। আচ্ছা, এখানে প্রিয় দর্শক, আমরা এখানে একটা মেসেজ দিয়ে রাখতে চাই, উনি ইউনাইটেড কোম্পানির ইউনাইটেড সিডের মোটা ডোগা যে পুঁইশাক, উনি সার্টিফাইড এই জাতে, কারণ হচ্ছে উনি এই জাতটায় লাগায় প্রতি বছর এবং এটার ভালো রেজাল্ট পায়, কাঙ্ক্ষিত রেজাল্ট আসে।
হ্যাঁ হুম,
তো আমরা বীজের অ্যানাউন্সমেন্টটাও অলরেডি করে দিতে পারলাম কোন জাতের বীজটা ভালো এবং শীতকালে ভালো না গরমকালে ভালো। সব সময় ভালো, বাট শীতকালে আপনার সময় লাগে পঞ্চান্ন দিন আর গরমকালে পঁচিশ থেকে তিরিশ দিন। আচ্ছা, বীজের পর্ব শেষ হলো। এটা রোগের ক্ষেত্রে আপনার কোনো ধারণা দিবেন আমাদের?
রোগের ক্ষেত্রে হইলো আপনার গরমকালে আপনি পচার ওষুধ একটু বেশি লাগে, তবে বেশি গরমে আবার পাতাতে দাগ পড়ে, তখন কিন্তু আপনার পচার জন্য ওষুধ দিতে হয় দাগের জন্য।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু ফসল যেহেতু এটা দ্রুত এ জায়গায় ওষুধে কিছু কম লাগে।
আচ্ছা দর্শক, এখানে একটা ইম্পর্টেন্ট কথা বললো ভাই, সেটা হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রা পড়লে পুঁইশাকে একটা লাল দাগ পড়ে, এটাকে বলা হয় রেড রাস্ট বা লাল মরিচা।
আর হুম
এটার জন্য ওষুধ ব্যবহার করবেন। আর ওষুধ হচ্ছে এটা যদি আপনারা ব্যবহার করেন কার্বেন্ডাজিমের সাথে সালফার পরিমিত মাত্রায়, আমি আবারও বলছি কার্বেন্ডাজিম এবং সালফার কম্বাইন্ড করে পরিমিত মাত্রায় যদি স্প্রে করেন, সেক্ষেত্রে আপনার লাল স্পট বা লাল ফোট পড়া অথবা রেড রাস্ট যে রোগটা ছত্রাকজনিত, এটা ছড়াবে না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এটা গেল। তার মানে কি মেইন মানে রোগের সমস্যাটা সমাধান হলো। পোকার ওষুধ কোনো আছে? পোকা লাগে?
হ্যাঁ পোকার ওষুধ তো লাগে।
আচ্ছা,
দেখা গেছে পোকার ওষুধ আমি বেশিরভাগ দিই আপনার প্যাকেট ওষুধ দিয়ে ক্যাপচার, কারণ এইটা আপনার অন্য যে ইয়ার সাথে পচার ওষুধ কার্বন ডাইঅক্সাইডের সাথে একসাথে দেওয়া যায়।
ও আচ্ছা, হুম হুম
আর তেল ওষুধ যেটা যেটা তেল ওষুধ ফাইল, এটা কিন্তু ওই যে আপনার অন্য ওষুধের সাথে দেওয়া যায় না, এটা আর দিলে হয়তো ফসলের ক্ষতি দিকে।
অন্য ওষুধের সাথে মেশানো যায় না। আচ্ছা দর্শক, উনি একটা আরও একটা ইম্পর্টেন্ট, উনি কিন্তু নর্মাল কৃষক না, ওনার কথায় বুঝতেছেন, আপনাদের মতামত জানাবেন উনি কি কাঁচা কৃষক না পাকা কৃষক। আমি একটা মেসেজ দিতে চাই এই ফাঁকে, সেটা হচ্ছে যে উনি শুধুমাত্র অ্যাবামেকটিন ব্যানজয়েড পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা এই প্যাকেটগুলো কোম্পানি অনুযায়ী হয়, প্রতি এক প্যাকেট পাঁচ গ্রাম ওষুধে এটা এক মেশিন বা ষোলো লিটার পানি করা যায়। উনি এই ওষুধটা ব্যবহার করে এই পুঁইশাকের জমিতে, তার মানে আমরা আগেই বলছি কম খরচে কিভাবে এই পুঁইশাক করবেন। তার মানে কি আপনি যখন পঁচিশ তিরিশ টাকার কোনো প্যাকেট পোকার ওষুধ ব্যবহার করবেন, তার মানে খরচ কমে গেল। আর একটা বড় ব্যাপার হলো এটা আপনি ছত্রাকনাশক কার্বেন্ডাজিম গ্রুপের সাথে, উনি নামে বলেছে নোয়েন, এই জাতীয় গ্রুপের সাথে যদি ওষুধের সাথে মেশায় একসাথে স্প্রে করে, মানে কি আপনি আলাদা আলাদাভাবে দুইবার স্প্রে করা লাগলো না, এখানেও একটা টেকনিক্যালি খরচ বাঁচলো, মানে দুইবার মেশিন দিয়ে স্প্রে করলে লেবার বেশি যাবে বা পরিশ্রম বেশি হবে, কিন্তু উনি কি করতেছে এক খরচে ফ্রেন্ডলি দুটো ওষুধ ব্যবহার করতেছে, সেই সাথে একসাথে কি হচ্ছে আপনার পোকাও যাচ্ছে, পচাও কোনো আক্রমণ আসতেছে না।
হুম করা লাগবে, সময় বাঁচে। হ্যাঁ লেবার সময় বেশি লাগবে, দুটি
কারণ কি এখানে যে পোকাটার আক্রমণ হয় সর্বোচ্চ এখানে পাতা খায়, এই যে খেয়াল করে দেখুন যে পাতা ছিদ্রকারী পোকা, এটা নর্মালি একটা পোকা, টাইমলি সঠিক ডোজে যদি অ্যাবামেকটিন ব্যানজয়েড ব্যবহার করে এই পোকাটা আর হবে না।
এটা চলে যায়।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভাই সর্বশেষ বলবেন যে পুঁইশাকের বীজের আসলে কেজি কত করে নেয়, দামটা যদি বলেন।
আমরা এটা আনছি আমার থেকে ইয়াটা রাখছি ছয়শো বিশ টাকা করে রাখছি, দানার রেট বলে বেশি ইউনাইটেড সিডের।
আচ্ছা, ইউনাইটেড সিডেরই। দর্শক আমরা দামটাও ওপেন করে দিলাম, মানে কৃষক পর্যায়ে একজন দোকানদার মানে অন্ধকারে আপনার কাছে দাম চাইতে পারবে না, এখানে দাম নিয়েছে।
এটা আবার অনেক জায়গায় আবার আরো কমও বেশি বিক্রি করে।
কত নিচে কেজি?
আমার তো ছয়শো বিশ টাকা করে নিছে।
ছয়শো বিশ টাকা প্রতি কেজি ইউনাইটেড সিডের মোটা ডগা পুঁইশাক নাকি?
জি, বিশ টাকা
আচ্ছা, ছয়শো বিশ টাকা। এটা বাজার ভেদে কম বেশি হতে পারে অল্প।
কম বেশি হইতে পারে।
হ্যাঁ, এটা গেল। সর্বশেষ আমাকে বলবেন দাম কেমন পান, কৃষক কি এটা করতে পারে কিনা?
দাম
একটু ঘুরে দাঁড়া বসবেন। হ্যাঁ
দাম আজকে মনে করেন আপনার পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছি।
ভাই, এখানে দেখেন উনি যেটা বলতেছে, আমাদের এই ভাই বলতেছে যেটা, যে পঁয়ত্রিশ টাকা প্রতি মোটা বিক্রি করতেছে, তার মানে একটা ভালো রেট পাচ্ছে উনি।
যেমন হুম
পাশাপাশি এটা কি সারা Bangladesh এর সব কৃষক ইচ্ছা করলে চাষ করতে পারবে? সহজ কি?
তাহলে সহজে তো আপনার জমি চাষ করে প্রথমে সার যেমন কিছু পোকার ওষুধ দেই, দিয়ে এরপরে জমিটা সমান কইরা বিসিটিগুলো বাই নিয়ে এসে এইভাবে ব্যাট করে দিই, শেষ।
আচ্ছা, হুম, আচ্ছা, উনি একটা মেজর ইম্পর্টেন্ট কথা বলেছে যে জমি সমান করতে হবে। কেন সমান করতে হবে? যেন বৃষ্টি বা অতিরিক্ত বা পানি দেওয়ার সময়, সেচ সেচ দেওয়ার সময় যেন পানি কোথাও না আটকে।
বৃষ্টি অথবা খেতেতে সেচ দিতে হইলে হ্যাঁ ওজন বেশি কোথাও না লাগে
মেজর ব্যাপার হচ্ছে জমি সমান করা, তারপরে কি ভিটগুলো তৈরি করা, আমরা প্রথমে যেটা দেখিয়েছিলাম।
তৈরি করা
সর্বশেষ কথা, আপনি কি তার মানে এই শাকের মানে যে ঝামেলা কম, আপনি শুধু শাকে লাগান, এক্ষেত্রে অন্য কৃষকরাও লাগাতে পারে, তাই না?
সবাই করতে পারে।
আচ্ছা, তো ধন্যবাদ কৃষক, আপনাদের ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আশা করি দিতে পারছি অলরেডি। তো এর বাইরেও যদি কারো কোনো কিছু জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পুরোপুরি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আপনারা একটু দেখেন যে আমি সর্বশেষ একটু দেখাই ওনার জমিটা কত সুন্দরভাবে সমান করা, মানে উনি একজন দক্ষ কৃষক, এটা বোঝা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি বাণিজ্যিকভাবে করতে চান। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সর্বশেষ রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।